একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো যে আপনার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মহিলা কে? সে হালকা করে হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা, সে আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকে আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়েছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, নিজের পরিবার ছেড়ে আমার সাথে সেই অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে, সে শুধু আমার ভালোবাসার কথা ভেবে। তাই সে আমার জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মহিলা।